আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি, অনেক সময় দেখা যায় যে আমরা অপ্রয়োজনীয় অনেক কিছুর সাথে প্রয়োজনীয় কোনো ছবি, video বা ডকুমেন্ট কিন্তু ডিলিট করে ফেলি। সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে খুবই অসুবিধা হয়, আমরা ডিলিট হওয়া ছবি বা ভিডিওটা কিন্তু আর ফেরত পাই না, তাই না? তো বন্ধুরা, এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ডিলিট হওয়া আপনাদের ছবি বা video বা যে কোনো ডকুমেন্টস কিন্তু আপনারা খুব সহজেই ফিরিয়ে নিয়ে আসতে পারেন। সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করা যাবে না। আর বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল বাটন আইকনে একটা ক্লিক করুন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আমরা চলে যাব আমাদের ভিডিওতে। তার আগে বলে রাখছি যে যেহেতু আমরা আমাদের ডিলিট হওয়া ছবি, অডিও, video বা যে কোনো ফাইল আমরা সেটাকে ফিরিয়ে নিয়ে আসবো, তার জন্য আমাকে একটা অ্যাপসের সহযোগিতা নিতে হবে। তো সেই জন্য আমি আমার মোবাইলের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোর অ্যাপসে আমরা ক্লিক করব। ক্লিক করে প্লে স্টোর অ্যাপসের সার্চ অপশনে গিয়ে আমরা লিখব R E C O V E R Y recovery bin, অর্থাৎ এটি লিখে আমরা সার্চ করব। দেখুন এটার উপরে রিভিউটা দেখুন, এটা মাত্র টু পয়েন্ট থ্রি এমবি এবং এটা ডাউনলোড কিন্তু প্রায় দেখুন অনেক, এবং এটা কিন্তু অসংখ্য পরিমাণে এটা ব্যবহার হয়েছে এবং এটা অনেক পপুলারও বটে। তো যাই হোক, এটাকে আমরা এখন ইনস্টল করব। তো ইনস্টল আমরা এখানে ক্লিক করলাম এবং এটা দেখুন ইনস্টল কিন্তু হচ্ছে। দেখুন এটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। দেখুন এটা কিন্তু অলরেডি আমার মোবাইলের স্ক্রিনে অ্যাপসটা কিন্তু শো করছে। তো যাই হোক, আমি এই অ্যাপসটাতে ক্লিক করব। দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিছু পারমিশন চাইবে, তো আমরা এটাকে অ্যালাউ করে দিব। দেখুন আমার কাজ এইটুক পর্যন্ত আমার কাজ শেষ। Recovery বিন is empty দেখাচ্ছে। এবার আমি যা করব, আমার মোবাইলের gallery থেকে আমি একটি ছবি বা যে কোনো একটা video কিন্তু আমি এখানে ডিলিট করব। তো আমি এই ছবিটি ডিলিট করব। তো আমি সরাসরি ডিলিটে চাপ দিয়ে ক্লিক করে এখানে ডিলিট করে দিলাম। তো ডিলিট পর আমাদের মোবাইলে যে আমরা মাত্র একটা অ্যাপস ইনস্টল করলাম recovery বিন, সেই recovery বিনে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন যে ফাইলটিকে আমি মাত্র ডিলিট করেছি সেটা কিন্তু recovery বিনে এখানে চলে এসেছে। দেখুন এখানে তার এখানে ছবির এখানে নাম্বারটা এখানে শো করছে এবং ডান পাশের উপরে দেখুন এখানে আপনার ব্লু কালারের একটি ড্রপডাউন মেনু আছে, আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে তারিখটা সহ দেখা যাচ্ছে এবং এখানে দেখুন যেটা বলেছে যে এখানে তিনটা চিহ্ন আছে। দেখুন এখানে আই চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে এবং ক্রস চিহ্ন আছে। আপনি যদি ক্রসে ক্লিক করেন তাহলে সেটা একবারে ডিলিট হয়ে যাবে, সেটা আর recovery করার কোনো অপশন থাকবে না। আপনি যদি দেখুন আই বাটনে যদি ক্লিক করেন, দেখুন আপনি ছবিটা দেখতে পাবেন। এবং আপনি যদি এখানে প্লাস বাটনে প্রেস করুন, দেখুন এটা আমার কিন্তু ফাইল ওয়াজ রিস্টোর্ড কিন্তু এখানে লেখা আসবে। আপনি এভাবে যে কোনো ফাইল, যে কোনো ছবি, যে কোনো কিছু আপনি ডিলিট করলে এই recovery বিন থেকে আপনি সেটাকে আবার রিস্টোর করতে পারবেন। যেভাবে আমরা আমাদের কম্পিউটারে কোনো কিছু ডিলিট করলে সেটাকে আমরা রিসাইক্লিং বিন থেকে কিন্তু আমরা সেটাকে আবার রিস্টোর করে নিই। এবার দেখুন recovery বিনের উপরে দেখুন এখানে প্রশ্নবোধক চিহ্নের পাশে যে চিহ্ন আছে চার কোনা, এখানে ক্লিক করে দেখুন recovery বিন স্টপড লেখা উঠবে এবং এটা যদি আপনি ক্লিক করুন recovery বিন স্টার্টেড। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা খুব সহজে আপনাদের যে কোনো ছবি, video, যে কোনো কিছু আপনারা recovery করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।